নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর আপনারা সকলেই জানেন যে আগামী এগারো তারিখ মোহনবাগান খেলতে নামবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে বেঙ্গালুরুর ঘরের মাঠে। তার আগে আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে ফেলেছে মোহনবাগান এবং আজকেও মোহনবাগান সমর্থকদের জন্য একটু দুঃখের খবর যে হাবাস এখনও সুস্থ হননি, তিনি আজকেও প্র্যাকটিসে আসতে পারেননি। শুধু তাই নয়, তিনি প্রেস কনফারেন্সেও আসতে পারেননি। সেই জায়গায় আজকে প্রেস কনফারেন্সে হাজির ছিলেন ম্যানুয়েল পেরেজ এবং তার সঙ্গে ছিলেন হেক্টর ইউস্তে। তো আরও একটা দুঃসংবাদ মোহনবাগান সমর্থকদের জন্য, কারণ থাকতে পারছেন না সাহাল আব্দুল সামাদও, তিনিও যাচ্ছেন না বেঙ্গালুরু, তিনিও কলকাতাতেই থাকছেন। তার চোট এখনও সারেনি, মুম্বাই ম্যাচে সম্ভবত তিনি ফিরতে পারেন, কিন্তু সেটাও এখনও অবধি নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। হাবাস সম্পর্কে ম্যানুয়েল পেরেজ জানিয়েছেন যে হাবাস সুস্থ হচ্ছেন ধীরে ধীরে, তাকে ডাক্তার দেখছে, কিন্তু তার শারীরিক অবস্থার কথা ভালোভাবে এখনও প্রেসের সামনে পুরোপুরিভাবে খোলাখুলিভাবে বলার অবস্থা আসেনি। যদি হয়, যখন হবে নিশ্চয়ই তারা জানাবে এবং সম্ভবত হাবাস খুব শিগগিরই ফিরবেন। তিনি কবে ফিরবেন তার অপেক্ষায় সকলেই রয়েছে। চলুন প্রেস কনফারেন্সে কি বললেন ম্যানুয়েল পেরেজ এবং কেমন হলো মোহনবাগানের অনুশীলন দেখে নেব।
And the doctors are checking him, and nothing else to say about this.
The possibility chances possible.
Everything is possible.